রাত দখল, ভোর দখলের পর কালো গুড়ি ও কালো বেলুন উড়িয়ে এবার বনগাঁর আকাশ দখল নিল প্রতিবাদীরা। উত্তর চব্বিশ পরগনায় বনগাঁয় বিশ্বকর্মা পুজোর দিন কালো বেলুন ও ঘুড়ি উড়িয়ে আরজিকর কাণ্ডের প্রতিবাদ বনগাঁর নাগরিক সমাজের। এদিন বিকাল বনগাঁয় নীলদর্পণ প্রেক্ষাগৃহের সামনে নাগরিক সমাজের প্রতিনিধিরা হাতে কালো বেলুন ও কালো গুড়ি নিয়ে প্রতিবাদে সামিল হন। তিলোত্তমার বিচারের দাবিতে স্লোগানে মুখরিত হয় বনগাঁ নীলদর্পণ প্রেক্ষাগৃহ চত্বর। তারপর প্রতিবাদীরা কালো গ্যাস বেলুন ও গুড়ি উড়িয়ে আকাশ দখল নেন।
আজকে আটচল্লিশতম দিন, আমরা এখনও কোনো বিচার পাইনি। আটচল্লিশতম দিন অতিক্রান্ত, আমরা তবুও কোনো বিচার পাইনি। আর আকাশ রাত দখল, পথ দখলের সাথে সাথে আকাশ দখল আমি আমরা একটা উৎসবের আঙ্গিক হিসেবে তুলে ধরেছি। আজকে উৎসবে আমরা অবশ্যই ফিরছি, তবে সেটা প্রতিবাদের উৎসব, সেটা বিদ্রোহের উৎসব। যতক্ষণ না পর্যন্ত আমরা বিচার পাচ্ছি, আমাদের আন্দোলনের ভাষা আমরা চারিদিকে ছড়িয়ে দেব। আর আজকে বিশ্বকর্মা পুজো, এটা বাঙালিদের একটা উৎসব, আর এই উৎসবকে সামনে রেখেই আমরা প্রতিবাদের উৎসবেও নেমেছি। আকাশ দখল করেছি আমরা আজকে, কালো বেলুন কালো ঘুড়িতে প্রতিবাদের ভাষা উড়িয়ে দিয়েছি। এই এইভাবে আমরা আকাশ দখল করে আজকে আমাদের প্রতিবাদ করছি এবং যতক্ষণ না পর্যন্ত বিচার পাবো বিভিন্ন রকম উৎসবের মাধ্যমেই আমরা প্রতিবাদ করব। আমার নাম শিরিন সেন।